আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বর্তমান সময় খুবই ট্রেন্ডিং কালেকশন নিয়ে কর্সেট। কর্সেট এখন খুবই ট্রেন্ডিং এবং হিট কালেকশন। তো এটা আলিফ কালেকশন থেকে দেখাবো, তাদের নিজস্ব ডিজাইন একদম নতুন আসছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকের ডিজাইনগুলো তো মূলত হচ্ছে আপনাদের উইন্টার স্পেশাল। আর এগুলো আগে আগে দেখাচ্ছি কারণ সামনে যেহেতু শীত আসছে, পাইকারি যারা নেবেন, যেহেতু ভাইয়াদের নিজস্ব ডিজাইন এবং তারা হোলসেল করে, সো পাইকারির জন্য নিয়ে নিতে পারবেন। এছাড়া এগুলো রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারবেন। তো এটা, হ্যাঁ, এটা একটু ভারীটা।
আগে সিটটা দেখে একটু মোটা টাইপ এটা। হুম
এটা কি হয় মানে দেখা যায় শীতের শুরুতে বা শেষের দিকে আপনারা রাফ ইউজ করতে পারবেন।
হুম হুম হুম।
আর এটার উপরে জাস্ট জ্যাকেট পরে নিলেই শীত কাভার করবে, খুব কমফোর্টেবল। আর দেখা যায় কি শহর অঞ্চলে খুব একটা শীত ওভাবে মানে পড়েও না, যে ম্যাটেরিয়ালটা এত হেভি যে আপনারা এটা দিয়ে খুব মানে কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন উইন্টার।
এই প্যান্টটা দেখেন।
এটা কর্সেট, এটা প্লাজো স্টাইলের, এটা স্কার্ট প্লাজো হবে, যেটা রাশিয়ান কাট বলে, অনেক বেশি ঘের।
হুম।
আর এটার সাথে আপনারা পাচ্ছেন এরকম সুন্দর একটা টপস, নিচে র্যাফেল করা, কাপড়টা খুব সফট আর প্রিমিয়াম। আর কোমরে পাচ্ছেন অ্যাডজাস্টেবল বেল্ট। এটা আমি বলবো একদম বেস্ট একটা কালেকশন উইন্টারের জন্য নিয়ে নিতে পারেন। এটার আরেকটা কালার আছে, সাথে প্রিন্ট আছে, যেমন এইটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনারা যে ইয়াটা পাচ্ছেন টপসটা, এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে টপসের মধ্যে। বডি সাইজ কত হবে ভাইয়া? একটু বডিটা উঁচু করে ধরেন ভাইয়া।
38 থেকে 44।
38 থেকে 44, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, টেবিল আছে।
এটা প্রাইস পড়ছে হচ্ছে
এটা প্রাইস পড়বে 1250।
1250 টাকা। আর হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন। হোলসেলের ব্যাপারটা আসলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে জেনে নিতে হবে। এইটা সেম ডিজাইন, শুধু ম্যাটেরিয়ালটা চেঞ্জ। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে না, অ্যালেক্সের মধ্যে আপনারা মার্কেটে অনেক কোয়ালিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চেরি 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 কাপড়।
চেরি অ্যালেক্স যেটা প্রিন্টেড, আচ্ছা এটা কি চেরি প্রিন্টেডটা তাই না?
হুম, জি।
আচ্ছা, খুব কাপড়টা একটু প্রিমিয়াম, এটা আসলে হাতে ধরে মানে অ্যালেক্সের মতো প্রিন্ট, এই জন্য আমি অ্যালেক্স বলছিলাম, বাট এটা মনে হয় চেরির প্রিন্টেডটা।
হুম।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, কাপড়টা খুবই সফট আর স্মুথ, এটা হাতে নিলে বুঝতে পারছেন একদম প্রিমিয়াম একটা কালেকশন। এটার দাম কত ভাইয়া?
1250।
1250। কালারগুলো আপনাদেরকে দেখাবো, কালার দেখাচ্ছি এটার মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, এই যে এটাও সেম রাশিয়ান কাট প্লাজো থাকবে, আর এটার সাথে আছে টপস, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250।
এটাও সেম 1250। আচ্ছা কালার দেখাচ্ছি, কয়েকটা কালার আছে, যেমন এটা হচ্ছে আপনার চকলেট মেরুন কালারের মধ্যে, এই যে একটা কাপড়টা খুব প্রিমিয়াম, এটা হচ্ছে চেরির প্রিন্টেডটা, হ্যাঁ কাপড়টা খুব স্মুথ।
হুম।
এই যে প্রাইসটা একই, সাথে কোমরে বেল্ট হবে 1250।
প্রাইস একই 1250। 50।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা প্রিন্ট, এই যে কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম একটা কাপড়। আর হোলসেলে যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলো তাদের নিজস্ব ডিজাইন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র তাদের কাছে আসলে এই ডিজাইনটা পেয়ে যাবেন বা এই কালেকশনগুলো। তাদের সবগুলো ডিজাইনই কিন্তু তাদের নিজস্ব। সো আপনারা যারা হোলসেল নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
বডি সাইজ কিন্তু 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 44, 44 পর্যন্ত দেওয়া যাবে, কোমরে ম্যাচিং বেল্ট।
জি।
লাস্ট ওয়ান যেটা আছে এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের প্রিন্ট আছে, এই যে ফ্লোরাল প্রিন্ট করা, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টপস, আর কোমরে থাকছে বেল্ট।
বেশ।
প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
আর
তো নিতে হলে চলে আসতে হবে আলিফ কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে আপনার 4, তাই না? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।